এই আম আছে গো আম, কেউ আম কিনা নেবেন? এক সাজি আম লেনেছি বিক্রি করতে, কেউ কি নেবেন? এই ভাই বাসায় আছেন? দরজাটা খুলেন তো ভাইয়া। এই ভাইয়া কথা বলেন, বাসায় আছেন কেউ?
কে আপনি? ডাকাডাকি করেন, কি ব্যাপার?
বাসাটা খুলেন।
কে আপনি?
এ ভাই আপনি বলে বছরে আম কিনেননি, আপনি কি আম নেবেন? এক সাজি আম। এই দেখেন আমের কালার গুলো একটু কালো হইতে পারে, কিন্তু আম খাইতে ভালো। এগুলা হলো ফজলি আম আর এগুলা হলো আম রূপালি আম।
আম তো ভালো না আপনার।
না কালার।
আপনার বাড়ি কোন জায়গা ছিল?
আমার বাড়ি জেঠি হই ভাইয়া, আমি আসছি আম বিক্রি করতে।
না, আপনি মেয়ে মানুষ আম বেচে বেড়াচ্ছেন, আপনার বাড়ির খবর তো জানা লাগবে। কোন জায়গা?
আমার বাড়ি যেখানে হোক আমি বলবো নি, আপনি আমার বাড়ি খুঁজলে কি করবেন বলেন? আমার ডেরা লেগে গেছে, আপনি কি আম নেবেন ভাইয়া বলেন তো?
হ্যাঁ, আম দামে হলে তো লিব।
আপনি বলে কৃপণ,
আপনাকে দিয়ে পেটাছে আমাকে আম নেওয়ার জন্য, অবশ্যই দামে হলে লিব।
তাই আপনি কেন বসে দিবে জায়গা দিবেন না? ভয় করছেন নাকি?
না, মেয়ে মানুষ তো ভিতরে আসার সমস্যা।
কেন আপনার বউ নাই নাকি?
হ্যাঁ, বউ আছে।
কি যাওয়া যাবে ভাইয়া?
আচ্ছা আসেন আসেন, বলেছেন যখন আসেন।
ওরে আল্লাহ যাই তাহলে। ওরে বাবা রে, এত ভারী। আমি ঠিকা দামে দিয়ে দেবো ভাই, আমি ঠিকা দামে দিয়ে দেবো। লেন
কয় টাকা নেবেন বলেন?
5 কেজি আম আছে, এখন কয় টাকা দামে দিব? আপনি হলো যে 60 টাকা কেজি হিসেবে এই আম কটা নিয়ে নেন, 5 কেজি আম। কেন গো ভাই, আপনার বাড়িতে কেউ নাই, আপনি একাই নাকি?
হয়, আমি একাই আছি, আপনার ভাবি মায়ের বাড়ি গেছে।
মায়ের বাড়ি গেছে?
হয়।
এত সুন্দর বাড়ি, একলাই থাকেন আপনি?
হ্যাঁ,
দেখে তো বাড়িটা আমার পছন্দ ভাই, আপনার দেখে আমাকে ভালো লাগলো, সবকিছু ভালো লাগলো। কি ব্যাপার আপনি ভাবি থুয়ে একা আছেন?
ভাবির মায়ের বাড়ির যাওয়া লাগে না, খালি আমার কাছে থাকলেই হবে ভাবিক।
তা আপনার বাচ্চা মেয়ে ছেলে মেয়ে নাই?
হ্যাঁ আছে, আর মায়ের সাথে গেছে বেড়াতে।
কয়টা ছেলে মেয়ে? ওরে আল্লাহ, তাহলে তো বাড়িটা একদম ফাঁকা গো ভাইয়া।
ওই কারণে তো আপনাকে আসতে দিতে চাচ্ছি না বাড়ির ভিতর। আপনি তাড়াতাড়ি বাইরে চলে যান, আম থুয়ে বাইরে চলে যান।
ও কেউ কিছু। তা আপনি কি বলেন, সত্যি করে বলেন, আপনি কি আম নেবেন? আপনি দেখবেন আমগুলো আমার ভালো কিনা, আমি ছেলে দেখাবো আপনার।
দেখান দিন একটা ছেলে।
দেখেন রং দেখলে আপনি একবারে মাথা ঘুরে পড়ে যাবেন। দেখেন কি সুন্দর রং, দেখেন আমের, আম রূপালি আম তাও এর নাম, বুঝতে পেরেছেন? দেখেন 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 তো ভালো লাগ,
হ্যাঁ, ভালোই লাগলো তো।
খাইলে আরো বেশি বুঝতে পারবেন, সেই মিষ্টি।
আচ্ছা, আমার ভাগের আপনি একটা খান, খায়া বললেন কেমন হচ্ছে।
আমি তো খাই গে রে ভাই, আমি তো ব্যবসা করি, তারপর আমি কি খাবো না? আমার আম আমি খাবো, তাহলে না আমি খাই দেখি। বিসমিল্লাহ। কি আর বলবো ভাই, খুব মিষ্টি। আপনি এক কামড় খেয়ে দেখেন।
তো থুয়া চলে যান, 100 টাকা দাম দিব, যান চলে যান এখন।
আপনি না এত দূর থেকে আসেছি ভাইয়া, আমাকে কিছু টাকা দেওয়া লাগবে। আপনি 50 টাকা কেজি দিলেন, নাহলে 40 টাকা কেজি দিলেন।
100 টাকা হলে আমি আপনাকে 110 টাকা দিচ্ছি, এই যে ধরেন নেন, মেলা দূর থেকে আলছেন, লিয়া চলে যান।
আরে ভাই আপনি কি কাম করলেন তাহলে? আপনি বাপ যখন বললো এত করে, ওই বেচারি কেন আপনাকে আমি 110 টাকা দিয়ে কেন?
ঠিক আছে টাকা?
হুম, ঠিক আছে।
আচ্ছা যান, আপনি তাড়াতাড়ি বাইরে থেকে বাইরে চলে যান।
এই যে সাজি ভাই, সাজি তো সাজি ধরে থাক, আপনি ঢালে লিয়েন, আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যান।